Hello, welcome back to my channel. আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ডোনাল্ড ট্রাম্প cryptocurrency মার্কেটে খুব ভালোভাবে ম্যানিপুলেশন করতেছে এবং এখানে কিন্তু ফান্ডামেন্টাল বলেন বা কোনো টেকনিক্যাল বলেন, কোনো অ্যানালাইসিসে কাজ করতেছে না। এই মুহূর্তে যা কাজ করতেছে, ডোনাল্ড ট্রাম্প কি পোস্ট করবে সেই পোস্টের উপর কিন্তু ডিপেন্ডস করে আমাদের মার্কেট কাজ করে, ঠিক আছে। সো দেখুন, গত কয়েকদিন আগে যখন ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন চায়নার সাথে একটা বড় রকমের যুদ্ধ হবে, টেরিফ যুদ্ধ হবে, সেই ঘোষণার সাথে সাথেই কিন্তু মার্কেটে আমরা খুব ভালো রকমের একটা ম্যানিপুলেশন দেখতে পাই, যেটা ব্লাডি ম্যানিপুলেশন, যেটাকে আমি সবসময় বলি। এর আগে এরকম ম্যানিপুলেশন কখনো হয় নাই। দেন আবার কি হলো, চায়নার সাথে সে সম্পর্ক ভালো করবে, চায়নার সাথে কোনো সমস্যা নেই, সেটা খুব তাড়াতাড়ি তারা রিকভার করে ফেলবে। সো এখন দেখুন, এখানে মার্কেটে যখন এটা খবরটা চলে আসলো, দেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি মার্কেট 1,10,000 1,11,000 কিন্তু বিটকয়েন আছে এখন, ঠিক আছে। সো এখানে দেখুন, ফিউচার যারা ট্রেডার আছে তাদের মধ্যে কিন্তু সবচেয়ে এই সমস্যাটা বেশি হয়। তারা কিন্তু প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি বড় রকমের এখানে লিকুইডেশনের শিকার হচ্ছেন। মার্কেট ডোনাল্ড ট্রাম্প যেটা বলতেছে সেটার উপর ডিপেন্ডস করে মার্কেট চলতেছে, কোনো না টেকনিক্যাল না কোনো ফান্ডামেন্টাল, এখানে কোনো কাজই করতেছে না। সো আমাদেরকে সবসময় এখন ডোনাল্ড ট্রাম্প কি পোস্ট করতেছে বা ডোনাল্ড ট্রাম্প টুইটারে কি লিখতেছে না লিখতেছে, কার সাথে কি করতেছে না করতেছে, এগুলোর উপর ডিপেন্ডস করতে হচ্ছে, ঠিক আছে। সো এখন দেখা যাক যে মার্কেট অ্যাকচুয়ালি কি করতেছে বা মার্কেট অ্যাকচুয়ালি কি করতে পারে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমত যদি আমরা মার্কেটের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে মার্কেট ক্যাপ কিছুটা বেড়ে গেছে। গত 24 ঘন্টা যদি দেখি সেখানে 4.25 পর্যন্ত মার্কেট ক্যাপ বাড়ছে। কিছু কিছু কয়েন আছে মোটামুটি গত 24 ঘন্টায় 4%, 5%, 6%, ইভেন 10% পর্যন্ত কিছু কিছু কয়েন পাম্প করছে এবং কিছু কিছু কয়েন কিন্তু সেইভাবে পারফরমেন্স এখন পর্যন্ত করে নাই। কারণটা কি আমি বলি, যখন গত কয়েকদিন আগে বিটকয়েন ক্রাশ করে মোটামুটি করে, সেই সময় কিন্তু ব্লাডি ক্রাশ করে হচ্ছে টোটাল 3 মানে অলস কয়েনগুলা, এবং সেইখান থেকে উপরে উঠতে কিন্তু অনেক ঝামেলা পোহাইতে হচ্ছে অলস কয়েনগুলাকে, বিশেষ করে যেগুলার ফান্ডামেন্টাল খুবই দুর্বল এবং কিছু ফান্ডামেন্টাল কয়েন আছে সেগুলোও কিন্তু ব্লাডিভাবে এখন মার্কেটের নিচের দিকে আছে, যার ফলে কিন্তু সেখান থেকে মার্কেটে উপরের দিকে উঠতে একটু সময় লাগতেছে। তবে কিছু কয়েনের কথা বলবো যে কয়েনগুলো হয়তোবা বা খুব তাড়াতাড়ি রিকভার করতে পারে, এরকম দু একটা কয়েন কথা বলবো। দেন আমরা মার্কেটের পজিশনটা দেখবো যে এখানে মার্কেটে আপনার বিটকয়েনের ডোমিনেন্সটা কি পর্যায়ে আছে বা অল টোটাল থ্রির যে ডোমিনেন্স বা এটার মার্কেট ক্যাপ কি পর্যায়ে আছে সেগুলো বিস্তারিত আলোচনা করব। এমনিতে যদি আমি দেখি, এমনিতে একটা কথা বলি এখানে যে আসলে মনে করেন ডোনাল্ড ট্রাম্পের উপর যেহেতু ভিত্তি করে মার্কেট এই মুহূর্তে চলতেছে বা তিনি যেটা বলতেছেন সেটাই হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা যতটুকু বুঝতে পারি ততটুকু হচ্ছে যে আপনার মোটামুটি হারে মার্কেটের মধ্যে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটা বড় রকমের প্রভাব আছে। যদি এখানে আমি একটা টেকনিক্যাল অ্যানালাইসিস করতে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এখানে টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে কিন্তু একটা ইন্ডুসমেন্ট, এখানে যদি আমি এরিয়া চিন্তা করি যে মার্কেট এখানে কিছুটা শর্ট করছে, শর্ট করার পর আবার মার্কেটকে তুলে দিছে, তো তার সাপোর্ট জোন যদি আমরা এটাই ধরি, এখানে সাপোর্ট জোন হিসেবে দেন কিন্তু মার্কেট এখান থেকে উপরে যাওয়ার কথা। এবং তার কিন্তু রেজিস্ট্যান্স জোন একটা আছে, সেই রেজিস্ট্যান্স জোনটা হচ্ছে এই যে জোনটা আছে সেটা 1,15,000 1,16,000-এর জোনটা আছে। এটা ব্রেক করা না করা পর্যন্ত আমরা বলতে পারবো না যে মার্কেট আপার ট্রেন্ডে চলে গেছে, ঠিক আছে। সো আমাদেরকে এই জোনটা ব্রেক করতে হবে। এটা তো গেল হচ্ছে আপনার বা bitcoin. এখন অল্টকয়েনের দিকে তাকাইলে মাঝে মধ্যে মনে হয় কি অবস্থা ছিল এবং কি অবস্থানে চলে আসছে। এখানে আমরা যদি দেখি গত কিছুদিন আগেও এখানে 1.19 ট্রিলিয়ন যেখানে ছিল টোটাল মার্কেট ক্যাপ অলস কয়েনের, সেখানে কিন্তু এখন 1 ট্রিলিয়নে হয়ে আছে। কিছুদিন আগেও কিন্তু এখানে 943 চলে গেছিলো। এবং দেন আমরা যদি দেখি ক্রাশের সময়, ব্লাডি ক্রাশের সময় এখানে কিন্তু 828 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপে চলে আসছিল। মানে এখানে থেকে 1.1 ট্রিলিয়ন মার্কেটে গায়েব হয়ে গেছে উইদিন ওয়ান ডের মধ্যে, বা 24 ঘন্টাও বলা যাবে না। এখানে আমি যদি বলি 4 আওয়ার বা 6 আওয়ারের মধ্যে কিন্তু এটা হয়ে গেছে। সো ব্লাডি ক্রাশ, ব্লাডি আমি বলতেছি যে এই মুহূর্তে, কারণ বারবার একই কথা বলতেছি, কারণ মার্কেটের যে অবস্থানটা বা মার্কেটের যে মুভমেন্টটা, প্রত্যেকটা মানুষই কিন্তু এখানে একটু খুব বেশি ধরনের একটু ডিপ্রেশনের মধ্যে চলে গেছে বা তাদের যে সাইকোলজি আনস্টেবল হয়ে গেছে, ঠিক আছে। তারপরও আমরা দেখতেছি এখানে কিন্তু উপরের দিকে ওঠার চেষ্টা করতেছে একটু। সো এখানে আমরা কিন্তু যদি বলি তারপর রেজিস্ট্যান্স জোনটাকে আমি একটু মার্ক করি, ঠিক আছে। টোটাল থ্রির অলস কয়েনের এখানে রেজিস্ট্যান্স জোন হচ্ছে 1.10 বা 1.09 ট্রিলিয়নের যে মার্কেট ক্যাপ আছে, এখানে একটা আমরা রেজিস্ট্যান্স ধরলাম 4 আওয়ার টাইম ফ্রেমে। সো এখান থেকে মার্কেট যদি যতক্ষণ পর্যন্ত এটা ব্রেক না করে উপরের দিকে যায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু মার্কেটে আমরা একটা সেরকম মুভমেন্ট পাবো না। সো এখান থেকে কিন্তু মার্কেটে উপরে যাওয়ার একটা পসিবিলিটি আছে, বাট আমাদেরকে দেখতে হবে যে এটা ডাউন ট্রেন্ড নিয়ে নিছে কিনা। কারণ এখান থেকে যদি আমরা দেখি, এখানে কিন্তু এখানে ল ল ল এখানে অলরেডি ক্রিয়েট করে ফেলছে। সো এটা যদি এখানে যদি আরেকটা ল হাই বা হাই ল একটা ক্রিয়েট করে ফেলে, দেন মার্কেট আগে আবার নিচের দিকে আনতেও পারে, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। সো আমাদেরকে দেখতে হবে যে মার্কেটে কি করতেছে। সো কিছু কয়েনের কথা বলি, যে কয়েনগুলো মোটামুটি ভালো রকমের পারফরমেন্স করতে পারে এবং খুব তাড়াতাড়ি আপনাদেরকে একটা ভালো পারফরমেন্স দিতে পারে। তার মধ্যে যদি অন্যতম একটা কয়েন আছে সেটা হচ্ছে সুই। সুই কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্সেবল একটা কয়েন। আপনারা সুই ইয়া করতে পারেন, ইনভেস্ট করতে পারেন। কারণ সুই হচ্ছে, আমি দেখলাম গত কয়েকদিন বা আগে থেকেও দেখতেছি যে সুই যখন মার্কেট পাম্প করে তখন কিন্তু সুইয়ে যে প্রফিট বা এখানে পাম্পিং এর যে বিষয়টা আছে এটা কিন্তু অন্যান্য যে কয়েনগুলো আছে সেগুলোর তুলনায় কিন্তু ভালো রকমের বা খুব দ্রুত এখানে পাম্প করে সুই, ঠিক আছে। এবং আরেকটা কয়েন আছে সেটা হচ্ছে অন্ডো, সেই অন্ডোতেও আপনারা কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারেন। অলরেডি আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি সুই এবং অন্ডো নিয়ে অলরেডি বলে ফেলছি, ঠিক আছে। এখন যেটা বিষয় আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা আসতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়ত একটা বা দুটা করে আমি সিগন্যাল দিয়ে থাকি, স্পটের সিগন্যালগুলো, যে কয়েনগুলোকে সামনের দিকে ভালো একটা কিছু করার সম্ভাবনা আছে বা পসিবিলিটি থাকে, সেই কয়েনগুলো নিয়ে কিন্তু আপনাদেরকে আমি টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত সিগন্যাল দিয়ে থাকি, ঠিক আছে। সো এই হলো মার্কেটের অবস্থানটা। এখন একটু btc ডোমিনেন্সটা আমরা দেখে নিব। btc ডোমিনেন্সটা দেখলে বুঝতে পারবো যে btc ডোমিনেন্সে কি অবস্থান ধরে আছে এবং btc ডোমিনেন্স কি করতেছে সেটাও একটু আমাদের দেখার বিষয়। btc ডোমিনেন্স যদি দেখি, btc ডোমিনেন্স উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে। তো তার একটা রেজিস্ট্যান্স জোন আছে এখানে হচ্ছে 59.87%, ঠিক আছে, 74% এখন আপাতত চলতেছে। সো এটা যদি ব্রেক করে উপরের দিকে চলে যায় তার মানে তো খেল খতম, খেল খতম মানে অল কয়েন আবার মানে একটু ভালো একটা খারাপ মোমেন্টামে পড়ে যাবে। সো দেখা যাক এখানে এটা ব্রেক করতে পারতেছে কিনা। যদি এটা ব্রেক করে তাহলে তো অল কয়েনে একটু আপাতত ওইভাবে মুভমেন্ট দেখতে পাবো না, হয়তো বা কিছুটা মুভমেন্ট দেখতে পাইতে পারি, বাট ওভারঅল সেভাবে মুভমেন্ট আমরা দেখতে পাবো না আপাতত, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে।